স্যার যখন কথা বলা শুরু করছে, আসলে কি একজন সাথে একজন ইন্ট্রোডিউস করবো, স্যারের কথাই শেষ হয় না। জোহর নামাজ পড়ে শুরু করি, আসর নামাজ টাস করে যায়, কিন্তু বলতে পারি না। স্যারে বলি, স্যার মাত্র বসলাম, এখন চলে গেলেন। এমন সময় হয়েছে জহুরের উজু দিয়ে আসর নামাজ পড়ছি। স্যার এরকমভাবে আমাদের বুঝেছে, কিন্তু খুবই ভালো লাগছে। আসলে যারা যদি আমার যদি এটা ভিডিও হচ্ছে, আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা যদি ইংলিশ Spoken না করতে পারেন তাহলে দুই দিনের জন্য হলে স্যারের কাছে আসবেন জীবনটা চেঞ্জ করার জন্যে। স্যার এরকম কিছু কথা বলে যে আমাদের জীবন আসলে চেঞ্জ হয়ে যায়। আর কি আমার খুবই ভালো লাগছে। যাই না স্যার। রহমান রহিম, our honorable teacher, guest and here to me all of you. At first take my salam from heart and soul. Assalamu alaikum. Everyone know that today a respected person, um, especially salam, assalamu alaikum. Um, I can't tell you, uh, I can't tell you um, anything about it in two minutes, uh, sir. So, so, uh, so I can, I can say Bengali. আসলে দুই দিন প্রায় চব্বিশ ঘন্টার মতো সময়, আমি কোনো দিন ক্লাসের মধ্যে প্রায় আমরা দশটা থেকে চারটা পর্যন্ত ক্লাস হইতো, আমি ক্লাসে কোনো চারটে পর্যন্ত করি নাই। স্যার মাফ করবেন, সত্যি কথা, আমি কোনো দিন চারটে পর্যন্ত ক্লাস করি নাই, হাফ আওয়ারে চলে যেতাম। গ্রামে ক্লাস করছি, গ্রামে এইভাবে খেলার মাঠে চলে গেছি। কিন্তু এখানে আমি প্রায় বাইশ বিশ চব্বিশ ঘন্টা ক্লাস করছি দুই দিনে। রাতে যখন চলে গেছি, সকালবেলা আবার আসছি, আসা যে আমার সহপাঠী এখানে ছিল, তারা বলতেছে যে রাত দুইটা তিনটা পর্যন্ত পড়াশোনা করছি। তো আমার নিজের কাছে খুব খারাপ লাগছে, আমি কেন চলে গেলাম, থাকলে তো আমি তাদের কাছ থেকে আরও কিছু শিখতে পারতাম। কিন্তু তখন নিজের কাছে খুবই আফসোস মনে হচ্ছে যে কেন আমি চলে গেলাম। তখন তখন সকালবেলা আবার আসছি, আবার এই টপিকগুলো যখন স্যার আবার রিটার্ন করে পড়াচ্ছে, তখন তারা আমার কাছ থেকে আগে বলতে পারতেছে, কিন্তু আমি বলতে পারতেছি না, কারণ তারা আগে পড়ছে, আমি পড়ি নাই। সেজন্য নিজের কাছে খুবই খারাপ লাগতেছে। আর স্যার সম্পর্কে যদি কিছু বলতে চাই তাহলে হচ্ছে কি বলবো, আসলে আমি ছোটো মানুষ। Sir is very good person and very kind. আমরা যদি স্যারকে ফলো করি, আশা করি যে জীবনে কিছু করতে পারবো। I will be success যদি স্যারকে স্যারকে ফলো করি। স্যার এরকমভাবে যে আমাদের এ দেয়, আমরা টেলিভিশনে দেখতাম যে সবার পরিচিত মুখ এপিজে আব্দুল কালাম, এবং আমাদের দেশে আছে যে ডক্টর ইউনূস সাহেব, তারা যখন স্পিচ দিত মানে সবাই উপর নিচে সবাই মানে দেন কেল মন দিয়ে শুনতো। আমরা যখন প্রথম অবস্থায় এখানে আসছি তখন তো সবাই একজন এক কানের মানুষ, তাদের সাথে পরিচিত হয়েছি। স্যার যখন কথা বলা শুরু করছে, আসলে কি একজন সাথে একজন ইন্ট্রোডিউস করবো, স্যারের কথাই শেষ হয় না। জোহর নামাজ পড়ে শুরু করি, আসর নামাজ টাস করে যায়, কিন্তু বলতে পারি না।
স্যারে বলি, স্যার মাত্র বসলাম এখন চলে গেলেন। এমন সময় হয়েছে জহুরের উজু দিয়ে আসর নামাজ পড়ছি। স্যার এরকমভাবে আমাদের বুঝেছে, কিন্তু খুবই ভালো লাগছে। আসলে যারা যদি আমার যদি এটা ভিডিও হচ্ছে, আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা যদি ইংলিশ Spoken না করতে পারেন তাহলে দুই দিনের জন্য হলে স্যারের কাছে আসবেন জীবনটা চেঞ্জ করার জন্যে। স্যার এরকম কিছু কথা বলে যে আমাদের জীবন আসলে চেঞ্জ হয়ে যায়। আর কি আমার খুবই ভালো লাগছে। জানি না স্যার এটা কতদিন ধরে রাখতে পারবো, যদি ধরে রাখতে পারি যে I will be able to success in life, এটা আমি আশা করি।